আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে বকের গোশত। বক বকের গোশত এটা হলো আমাদের ওই চরের থেকে আমার এক রিলেটিভ আসার সময় সে বক ধরছে, এক ভদ্রলোক। ধরার পরে বললো যে ভাই এটা কি বিক্রি করবেন? বললো হ্যাঁ। তো নিয়ে আসলো। আমি অবশ্য জীবনে কখনো খাইনি, এই হলো প্রথম। এটা নাকি অনেক সুস্বাদু নতুন রেসিপি। দেখেন, এটা আমি জীবনে কখনো খাইনি, যদিও আমার রিলেটিভ বলছে এটা খাই দেখেন অনেক মজা। আমরা আজকে এখানে একটা পিকনিকের মতো আয়োজন করতেছি বকের মাংস দিয়ে, বুঝতে পেরেছেন? এবং এটা লাকড়ির চুলায় রান্নাটা হচ্ছে, লাকড়ির চুলা লাকড়ির চুলা লাকড়ির চুলায় রান্না হচ্ছে। রান্নাটা হলো সেই মজা হবে আশা করি। লাকড়ির রান্না তো অনেক টেস্ট, গ্যাসের রান্না আছে। এই যে দেখেন আমি নেড়ে দিচ্ছি। ওয়াও, দেখেন, এই দেখেন বকের মাংস, বকের গোশত, অনেক টেস্ট। আমি জীবনে খাই নাই যদিও, তারা বলছে অনেক সুস্বাদু, এগুলো অনেক মজা। দেখেন রান্নাটা তো হচ্ছে লাকড়ির চুলা রান্না। লাকড়ির চুলার রান্না তো অনেক মজাই হয়, এটা স্বাভাবিক। ওয়াও, এই যে অনেক মজা, অনেক সুস্বাদু হবে। এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে ফেলেছি, আগুন জ্বলতেছে। কীভাবে রান্না করতে হয় লাকড়ির চুলায় আপনাদের দেখাচ্ছি। অনেক পুরুষ পারে না, আমি একটু চেষ্টা করি মাঝে মধ্যে। বকের মাংস, বকের গোশত, ওয়াও ওয়াও ওয়াও।